আল্লাহ পরিষ্কার ভাষায় বলেছেন, ও আমার বান্দা বান্দিরা, তোমরা যদি সত্যিকারের আমি আল্লাহ আমার প্রতি যখন বিশ্বাসী হবে, আমি আল্লাহ তোমাদেরকে ভয় দিয়ে পৃথিবী জমিনেতে পরীক্ষা নেব। অলজু, আমি আল্লাহ তোমাদেরকে সমাজের বুকে কখনো কখনো ভুকা রেখে আমি আল্লাহ তোমাদেরকে অন্যের ঘাটতি ঘটিয়ে দিয়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে রিজকের ঘাটতি ঘটিয়ে দিয়ে তোমাদেরকে আদা পেটা খাইয়ে রেখে আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করাবো। ও বান্দা মনে রাখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে আরো বলে দিলাম, ওয়া নাকসিম মিনাল আমওয়াল, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের সমাজের বুকে এমন সময় চলে আসবে তোমাদের মাল সম্পদগুলোর ঘাটতি ঘটিয়ে দেব। পৃথিবী জমিনে বড় বড় বিজনেস তুমি করো, লক্ষ লক্ষ টাকা তুমি ইনকাম করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই তোমার কামাইয়ের ভিতরে এমন একটা মুসিবত খাড়া করে দেব, তোমার সে ভাটার তোমার সে ব্যবসা ভিতরে এমন করে অর্থের ঘাটতি পড়ে যাবে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার চলা বলার ভিতরে, আপনার আয় রোজগারের ভিতরে, আপনার সম্পদের ভিতরে এমন করে একটা একটা করে সমাজের বুকে আপনার জন্য মালের ঘাটতি ঘটিয়ে দেবে। ও দুনিয়াওয়ালা মুসলমান মনে রাখুন, যখন আপনার মালের ঘাটতি ঘটে যাবে, আপনি একটা বারের জন্য রবের উপরে অভিযোগ করবেন না, রবের উপরে রাগান্বিত হবেন না। সমাজের বুকে আপনি সমাজের মানুষ দিকের কাছে নিজের দুর্বলতার কথাটাকে প্রকাশ করবেন না, বরং আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জানিয়েছেন, যখন তুমি কোনো মুসিবতে পড়বে, এই জাতীয় কোনো বালা মুসিবতে পড়বে, তোমার যুগেতে যদি, তোমার জিন্দেগিতে যদি কখনো অন্তরের ভিতরে ভয় উপলব্ধি হয়ে যায়, তোমার ভিতরে যদি এমন করে কোনো প্রকার ঘাটতি যখন চলে আসবে, তোমার যদি মালের ঘাটতি চলে আসে, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, ওই সময় থেকে ওই বালা মুসিবতকে রুখে দেওয়ার জন্য আরো বেশি তোমাদের অর্থগুলোরে নিয়ে গরিব মেতিম অসহায় দুস্থ মানুষগুলোরে দিয়ে দাও। অথচ খেয়াল করে দেখবেন, যখন অর্থর ঘাটতি পড়ে যায়, ভিখারি যদি তখনই হাত পাতে, বলে ভাই এখন হবে না, টানাটুনি যাচ্ছে।
হয় না, হয় না এটা? ঠিক আমরা প্রসেসটার উল্টো চলি, সিস্টেম যেটা সেই সিস্টেমের বহির উল্টোটা আমরা চলি। রসুলুল্লাহ বলছেন তোমার যদি সম্পদের ঘাটতি যায় তাহলে আরো একটু সম্পদ নিয়ে তুমি সাদকা করো। যে আল্লাহ নিচ্ছ তো আমার অনেক টাকা তো গেল, আল্লাহ এই টাকাটা আপনার গরিব বান্দাদেরকে দিলাম, ওরা একটু নিয়ে খা খা, ওরা নিয়ে একটু পড়ুক, ওরা নিয়ে একটু মাখুক। রসুলুল্লাহ বললেন এই বান্দা যখনই এই নিয়েতে সাদকা করে দেয় ওই মানুষটার ওই বালাটাকে আল্লাহ দূর করে দেয়। একটু সুবহানাল্লাহ বলেন। বুঝতে পারছেন? ও ভাইরা আমার, আমার অবাক লাগে এই সমাজে, এই জাতির মাঝে জি মাঝে মাঝে মনে হয় যে এর গা ওয়াজ করে লাভ নেই, ওয়াজের মজলিসগুলো সব বন্ধ হোক। সত্যি কথা বলতে মানুষের এই ওয়াজের মজলিসের উপরে এই ধারণা এসে বসে গেছে যে যে হুজুর যত বেশি যত বেশি ঘটনা বলবে, যে হুজুর যত বেশি গজল বলবে, ওই হুজুরটা সবচাইতে ভালো বক্তা, সবচাইতে ভালো বক্তা। বিরাট ওয়াজ করে গেছে। কি ওয়াজ করে গেল রে? তোমাদের সে তা তো মনে নেই, তবে বিরাট ওয়াজ করে গেছে ভাই। ওই জন্য বলেছি লাউড স্পিকার বন্ধ করুন, এলাকার মানুষ একটা নির্দিষ্ট দিন করুন। যেমন সালিশ মোড়ল বিচার যখন সালিশ করতে বসে, সত্যি করে বলেন দিন আজকে যদি এই জায়গাটা সালিশ ডাকা হতো এই কটা লোক থাকতো এখানে? হ্যাঁ, কারণ সালিশ ডাকা মতন একটা সালিশ ডাকুন, ডেকে একটা মৌলভী সাহেবরে ডাকুন ভালো মতো, যে শরিয়াতের সমস্ত বিষয় সম্পর্কে মোটামুটি অভিজ্ঞ, তাকে দিয়ে আপনাদের কি চাহিদা কি নসিহত শোনার তার কাছ থেকে শুনুন ভালো করে, মজলিস জমান, বসুন। জি, যখনই আপনি মজলিসটাকে করে নিজে কিছু কথা শুনে উপলব্ধি করে নিজের জীবন পাল্টাতে পারবেন তখনই হবে উপকার, নইলে এই যা ওয়াজ করছি নসিহত দিচ্ছে সব বেকার। আল্লাহ এই ঘাটে পড়বেন আর একটা একটা ঘাট যখন পেরিয়ে যাবেন তখন আর মনে থাকবে না পিছনের কথা। করোনা চলে গেল, মুসল্লিও চলে গেল। তাহলে খৌফ, আল্লাহ খৌফ দিয়ে ভয় দিয়ে আপনার পথে ফেরাবে। আপনি ফিরেছিলেন পথে, ভয় কেটে গেল, আপনিও মসজিদ থেকে কেটে গেলেন। আল্লাহ আপনার ক্ষুধার্ত রেখে অনেক সময় পরীক্ষা নেয়, ক্ষুধা কেটে যায়, আল্লাহর কথা ভুলে যায়। নাকসিম মিনাল আমওয়াল, আল্লাহ মাল সম্পদ অর্থের ঘাটতি ঘটিয়ে দেয়, ব্যবসাতে লস হয়, ভাটা সুন্দর চলছে, ভাটার ব্যবসা সুন্দর চলছে, এক চক্কর ঘুরে গেল, জি বহু মাল বেরিয়ে গেল, ভালো রেটও পাওয়া গেল, পরের চক্কর যেতে না যেতে ভাষণ নিয়ে টোটাল সব এক ভাষণে শেষ।
এরকম ঘটে। ভাটার কাজ চলেছে, এক চক্কর চলেছে সুন্দরভাবে, কাঁচা মাল স্টকে লাট, নদীর পাড় ভেঙে পানি ঢুকে সব শেষ। ভাটার ভাটার চিন মানে ডাম্পারের ভিতরে যে মাল সেগুলো শেষ, স্টকে যে মাল সব শেষ। হয় না হয় না? এ মুসিবত আসে। ওরাই তো ওই ডগটাকে বাঁধে, ওরা কি বাঁধা বলে? ডগ বাঁধা বলে। এই ভাটা কর্তৃপক্ষ ওরাই তো এই নিয়েতে বাঁধে যেন এই সারা সিজনের ভিতরে এই বাঁধটা যেন আর না ভাঙে। আচ্ছা, ওরা কি এই চিন্তা ভাবনায় বাঁধে যে যেন ভেঙে যায়, আমার যেন ক্ষতি হয়, এই কেউ বাঁধে এরকম? তারপরেও ভাঙে। তা ভাঙে কি ওটা? আল্লাহ।
সম্মানিত হাজিরিন মনে রাখুন, মহান আল্লাহ এমন করে বান্দা দেখি, ও দুনিয়ার মানুষ মনে রাখুন, বান্দাদেরকে একে একে এমন করে পরীক্ষা নেন, যে বান্দারে আল্লাহ পছন্দ করেন, যে বান্দারে আল্লাহ বেশি ভালোবাসেন, ওই বান্দাটা যখন গোনার পাল্লা বেড়ে যায়, ওই বান্দারে একটা একটা পদে পদে আমার আল্লাহ ওই মানুষটার জন্য পরীক্ষা নিরীক্ষা নিয়ে থাকে। তার ভিতরে এক নম্বরের পরীক্ষা আমি জানিয়েছি, মহান আল্লাহ কোরআনের কারীমের ভিতরে জানিয়েছে, আল্লাহ যখন পরীক্ষা নেওয়ার ইচ্ছা করেন, মহান আল্লাহ মানুষদেরকে দি ভয়, মানুষের ভিতরে ভয় ঢুকিয়ে পরীক্ষা নেয়। দ্বিতীয় নম্বরে বলেছি, আল্লাহ যখন বান্দারে পরীক্ষা নেয় বলে মনে করে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার ক্ষুধার্ত আল্লাহ বানিয়ে দেয়। মহান আল্লাহ যে বান্দারে পরীক্ষা করার ইচ্ছা করেন, ওই বান্দার জন্য মহান আল্লাহ তার সম্পদের ঘাটতি তারে ঘটিয়ে দেয়। ও দুনিয়াওয়ালা মুসলমান, একটা বারের জন্য মনে রাখুন, আল্লাহ নবী আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আবারও তিনি বললেন, ও বান্দারা, শুধু এতটুকু নয়, আমি আল্লাহ যদি মনে করি, আমি আল্লাহ যদি মনে করি তোমারে পরীক্ষা করব, তোমারে পরীক্ষা নেব, আমি আল্লাহ বলে দিলাম, ওয়ানাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি, আমি আল্লাহ তোমার সম্পদ নিয়ে ক্ষান্ত হব না। আমি আল্লাহ যদি মনে করি তোমারে আরো বেশি পরীক্ষা নেওয়ার প্রয়োজন, আমি আল্লাহ তোমার জিন্দেগির প্রিয়তম বস্তু তোমার সন্তানকেও তোমার কোল থেকে কেড়ে নেব।
বাপের কোলে সন্তান মরে না, মরে না? মার কোলে সন্তান মরে না, মরে না?
ও দুনিয়াওয়ালা মুসলমান, একটা বারের জন্য মনে রাখুন, মহান আল্লাহ বললেন, বান্দারে, আমি যখন তোমারে ভালোবাসবো, আমি যখন তোমার প্রতি রহম করব, আমি আল্লাহ ওই সময় মহাব্বত করি, আমি আল্লাহ ওই সময়তে ভালোবেসে, আমি আল্লাহ তোমার সন্তানকে কেড়ে নিয়ে তোমার জানের মতো প্রাণের চাইতে প্রিয় সন্তানকে কেড়ে নিয়ে আমি আল্লাহ তোমার পরীক্ষা করে দেখব তুমি তোমার পরীক্ষাতে ঠিক আছো কিনা।
আল্লাহ সন্তানকে কেড়ে নেন মাঝে মাঝে বাপের কোল থেকে, এতে কেউ হায় হতাশ করবেন না। যদি এটা নেয়, একটা বার পড়ুন আলহামদুলিল্লাহ, কান্না আসবে, দুঃখ বার হবে, চোখের পানি বার হবে, তারপরেও আলহামদুলিল্লাহ, আল্লাহ দিয়েছিল, আল্লাহর জিনিস আল্লাহ নিয়েছে। একটা মানুষ এই ধৈর্য, এই সবর যদি করতে পারে, আর ওই যে বাচ্চাটা জন্মগ্রহণ করেছে, ওই বাচ্চাটাকে যদি পিতা এবং মাতা হালাল রেজেক খেয়ে হালাল পদ্ধতিতে জন্মগ্রহণ করায়, ওই যে বাচ্চাটা জন্মগ্রহণ করেছে, ওই বাচ্চাটা যেটা মারা গিয়ে ওই আল্লাহ যাকে দিয়ে পরীক্ষা নিয়েছেন, ওই বাচ্চাটাই ওই পিতা আর মাতার জন্য নাজাতের ওসিলা হয়ে যাবে। একটু সুবহানাল্লাহ বলেন। যদি একটাবার আপনি শুধু শুকরিয়া আদায় করেন আল্লাহ, যে আল্লাহর জিনিস তো আল্লাহ দিয়েছে, হ্যাঁ, মা নাড়ি ছিঁড়ে জন্ম দিয়েছে, বাপ অনেক কষ্ট করে ওই সন্তানকে জন্ম দিয়েছে, কষ্ট হবে, দুঃখ হবে, বেদনা হবে। তার মানে কি এই যে আমি বুক দাবড়াবো আর বলবো আল্লাহ আমার বাড়ি একটা, ওর বাড়ি ছটা, আল্লাহ তুমি ওর ছটাতে একটা দেখতে পেলে না, আমার একটা দেখতে পেলে? এরা হয় না, হয় না? হ্যাঁ, এটাই আপনার জন্য পরীক্ষা ছিল, আপনি পরীক্ষায় ফেল করলেন। আপনার জন্য যে পরীক্ষাটা নেওয়া হলো সে পরীক্ষাতে আপনি ফেল। আর পরীক্ষাতে যদি ফেল করে কোথায়? সেই গোড়ায় বলেছিলাম জায়গায়। একটু বুঝুন, আপনি সম্পদ কামান, অর্থ করেন, বাড়ি গাড়ি করেন, ইসলাম বারণ করিনি, বরং ইসলামে এটা বিধান আছে যে তোমার অর্থ কামাই করতে হবে। অর্থ যদি আমি না কামাই করি হজ করতে যাব কি করে? শরীয়তের একটা বিধান তো হজ করা, শরীয়তের আরো একটা বিধান তো হলো যাকাত দেওয়া। যাকাত দেবে কে? টাকা যার আছে সে। আমার যদি টাকা না থাকে তো আমি যাকাত দেবো কোত্থেকে?
শরিয়াতের বিধানে ওটা কোত্থেকে এলো? শরিয়াত নিষেধ করিনি আপনারে যে আপনি টাকা ইনকাম করেন না, বরং টাকা আপনি ইনকাম করেন যে পদ্ধতিতে, এই পদ্ধতিটার পরিবর্তন আনতে হবে। কি পদ্ধতি? না, আমি হারামি পথে কোনো অর্থ কামাই করব না, হালালি পথে। এখন আমি সারাদিনে নামাজ কালাম পড়লাম না, একদম ভ্যান চালিয়ে দেহের রক্ত পানি করে টাকায় করলাম, টাকাটা হালাল না হারাম? হ্যাঁ বলেন, হারাম। একদম দেহের রক্ত পানি কামাই খাওয়ানো রক্ত, সারাদিন মাঠে মজদুরি কাজ করেছি, দিনের শেষে তিনশো টাকা জনের দাম পেয়েছি। হালাল, হালাল অর্থ, হালাল অর্থ। কিন্তু মনে রাখতে হবে, হালাল অর্থ কখনো কখনো হারাম হয়, হালাল অর্থ কখনো কখনো হারাম হয়, হালাল ব্যবসা কখনো কখনো হারাম হয়। মুসলমান জানা আছে আপনার? না। হালাল ব্যবসাও অনেক সময় আছে হারাম। যেমন জুমার দিনে আপনি মনে করুন এটা কি মোবাইল, একটা মোবাইল দোকানদারের কাছে আমি গেলাম, এর দাম দশ হাজার টাকা, দশ হাজার টাকা দিলাম, মোবাইল আলা আমারে মোবাইল দিল, নিয়ে চলে আসলাম। এটাও একটা হালাল জিনিস, টাকাটাও একটা হালাল জিনিস, দুটো জিনিসই হালাল। আমি টাকা দিলাম চাল কিনলাম, টাকা দিলাম ডাল কিনলাম, সব জায়েজ জিনিস তো, টাকাটা এটা জায়েজ ব্যবসাটা। কিন্তু ওই ব্যবসাটার ভিতর চলতে চলতে যদি জুমার দিনে আজান দিয়ে দেয়, আর এই জুমার আজানের পরে যদি আপনি মাল ক্রয় বিক্রয় করেন, টাকাও হালাল মালও হালাল। বুঝতে পারছেন তো? লেনদেন যেটা করবেন সেটা, কেউ বলেছেন মকরু তাহারিমি, কেউ বলেছেন হারাম। মকরু তাহারিমি হারামের ধারে কাছে। বুঝতে পারছেন আমার কথা? বাপ, হালাল ব্যবসা পৃথিবীতে ব্যবসা করাটা হালাল পন্থা যদি হয়, সেটা দুই পক্ষের দুটো জিনিসই হালাল। ব্যবসা করা হালাল, তাই বলে মদের ব্যবসা হালাল, ব্যবসা করা হালাল তাই বলে শুকরের ব্যবসা, ব্যবসা করা হালাল তাই বলে জি আমার বাড়ির ভিতরে কোনো একটা মেয়ে ভাড়াটিয়া এনে কোনো কুকাজ করবে, তার জন্য জায়গা ভাড়া দেব, ভাড়া সেটা হ্যাঁ হ্যাঁ, সেটা হালাল না। মালটাও হতে হবে হালাল, তার বিপরীতে যে অর্থটা আসবে সেটাকেও হতে হবে হালাল। দুটো হালাল মালের বিনিময়ে যেটা করা হয় ওই ব্যবসা সেটা জায়েজ। অথচ ওই মালটাই যদি মসজিদে যখন আজান হয়ে যাবে, ওই জুমার আজান ঢাকার পরে আপনি যদি ওই মালটাকে অপরকে দেন, তার থেকে যদি টাকা নেন, ওই টাকাটা আপনার নেওয়া না যায়। বুঝতে পারছেন? মাল দুটো, মালও হালাল, টাকাও হালাল, লেনদেন করছি, ক্রয় বিক্রয় করছি। এখন বলবেন ভাই, এই জাতীয় মুসলমান সমাজের বুকে হাটে বাটে মাঠে ঘাটে বাজারে আছে না নেই? জুমার আজান হচ্ছে মসজিদে, এখনো কেনাকাটা শেষ হয়নি, বেচা কেনা বহল তোর বিয়াতে চলছে।
সম্মানিত হাজিরিন মনে রাখুন, অথচ আল্লাহ পাকে কোরআন জানিয়েছেন, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারাল বাই। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পরিষ্কার ভাষাতে কোরআনুল কারীমের ভিতরে বললেন, ও আমার বান্দা বান্দিরা মনে রাখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জানিয়ে দিলাম, যখন মসজিদে তোমার জুমার আযান দেওয়া হয়ে যাবে, ইযা নুদিয়া লিস-সালাত, যখন জুমা দিনে তোমার নামাজের জন্য ডাকা হবে, ফাসআউ ইলা যিকরিল্লাহ, তুমি আল্লাহ পাকের জিকিরের জন্য ধাবিত হও। আল্লাহ পাকের জিকির মানে আল্লাহ পাকের জন্য জুমার নামাজটারে আদায় করতে চলে যাও, নামাজের দিকে তুমি চলে যাও। আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু এতটুকু বলেন নাই, বড় মহান আল্লাহ আরো পরিষ্কার করে বললেন, ফাসআউ ইলা যিকরিল্লাহ, শুধু আল্লাহর দিকে তুমি যাবে তাই না, বরং অদারুল বাই, তুমি তোমার ব্যবসাটারে বন্ধ করে দাও।
কোরআনের বিধান, তোমার ব্যবসাকে বন্ধ করো। অথচ মুসলমানের বেটাগুলোরে দেখি ওই জুমার দিনেই যত কাজ, শনিবারের দিন ছুটি নিতে পারে নিজের ইচ্ছায়, মনে করলে রবিবারে ছুটি নিতে পারে, মনে করলে বৃহস্পতিবারে ছুটি নিতে পারে। ও বৃহস্পতিবারে ছুটি নেয়, ওটা নেয়, হ্যাঁ ওদিনে কাজ করতে পারে, ও যেদিনে ইচ্ছা সেদিনে ও ছুটি পরিবর্তন করতে পারে। ও সারা সপ্তাহে অন্যদিন বসে থাকবে, জুমার দিনের কাজে বেশি করে চাপ লাগে। কামাচ্ছ যেটা সেটা হালাল না হারাম? ওই মাল কামিয়ে সন্তানের জন্য রাখবে তুমি, ভোগ করবে সন্তান, আর জাহান্নামে পুড়বে তুমি। আর তোমার মতো মানুষটা সমাজে বলবা যে নিজের ভালো পাগলে বোঝে। ও বাপ, এ কি জাতের পাগল একবার বুঝতে পারছেন?
হ্যাঁ, লোকে বলে যে নিজের ভালো পাগলে বোঝে, ওই লোকটাই বলে সমাজে। উদাহরণে আমি কত বড় সেন্সলেস, আমি কত বড় পাগল যে আমি অপরের চিন্তা চেতনাতে ও দুটো বেশি টাকা পাবে, দুটো মাল সম্পদ বেশি জমবে, সেই চিন্তাতে নামাজগুলো ত্যাগ করে আমি এই অর্থ কামাই করছি। এই যে সাটুনি কবরে গিয়ে খেতে হবে, এ সাটুনির ভাগ কে নেবে? কেউ নেবে? ছেলে নেবে না।
সম্মানিত হাজিরিন, মনে রাখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য তো কোরআনুল কারীমের ভিতরে পরিষ্কার ভাষাতেই জানিয়েছেন, ও বান্দা মনে রাখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমারে আবারও সতর্ক করে বলি, পৃথিবী জমিনেতে তুমি যদি কোনো ভালো কাজ করো, মানে আমিলা সলিহান ফালিনাফসিহি, বান্দা পৃথিবীতে যদি তুমি কোনো প্রকার নেক আমল করো, ওই নেক আমলের বদলা আমি আল্লাহ তোমাকেই দিয়ে দেব। একটু জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। অপরদিকে মহান আল্লাহ আবারও ডেকে বললেন, ও আমার বান্দা বান্দি মনে রাখো, আমি আল্লাহ পাক তোমারে জানিয়ে দিলাম, ওয়া মান আসা ফাআলাইহা, বান্দা পৃথিবী জমিনে তুমি যদি কোনো অন্যায় করো, তুমি যদি পৃথিবী জমিনে কোনো পাপ করে ফেলো, তুমি যদি চলতে গিয়ে, আমি আল্লাহ তোমারে জানিয়ে দিলাম, ওই গোনার কাজটা কিন্তু তোমার উপরে বর্তাবে। তুমি ছেলের জন্য গোনা করতে পারো, মেয়ের জন্য গোনা করতে পারো, তোমার বিবির জন্য সমাজের বুকে তুমি গোনায় জড়িয়ে যেতে পারো। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলি, না বান্দা না, পৃথিবী জমিনে তুমি যদি অন্যের জন্য গোনা করো, ওই অন্যের সুখের জন্য যদি গোনা করো, ওই গোনার ভাগ অন্যের ঘাড়ে যাবে না, বরং ওই অন্যের জন্য যে গোনাটা আপনি করলেন ফাআলাইহা, সেটি তোমার নিজের উপরেই বর্তাবে।
অপরের জন্য আপনি গোনা করছেন, অপরের আশায় যে আমার বিবি সুখে থাকবে, আমার বিবি এই কাজটা করেছে, আমার বিবি আমার ছেলেটা একটা অন্যায় করে ফেলেছে, ঠিক আছে, লোক সমাজ যদি ধরে ফেলি, লোক যদি ধরে ফেলে, মান সম্মানের একটা ইজ্জতের ব্যাপার, ঠিক আছে, আমি বাপ একটা মিথ্যে কথা বলে দেই, ছেলেরে বাঁচিয়ে নিয়ে আসি। হয় না? হয় না?
আমি বাপ যেই মিথ্যা কথা বলবো
আমার সন্তানকে বাঁচাতে গিয়ে, সন্তানকে বাঁচাতে গিয়ে তো আমি মিথ্যে কথা বললাম, হ্যাঁ, তাহলে আমার সন্তান এই গুনাহটা আমার সন্তানের যাবে না। আমার এই সন্তানের জন্য যে আমি বাপ মিথ্যা কথা বললাম, এই পূর্ণ মিথ্যা কথার গোনাটা আমার ঘরে থাকবে। আমার সন্তানের এই গোনা সম্পূর্ণ হারে আমার ঘরে নিয়ে আমারে জাহান্নামে যেতে হবে। এই আমরা চালাক, এই আমরা ধূর্ত, এই আমরা সমাজের বুকে নিজেদেরকে চালাক চতুর বলে পরিচয় দেই। একটাবার ভাবুন ছোট্ট ভাষাতে, আমি এখানে প্রত্যেক বছরই আপনাদের কাছে আসি, শেষ পর্যন্ত একটা কথাই শেষের দিকে যাই যখন বলি, অন্তত পক্ষে একটা দিক ফেরান, কোনো একটা দিক। বছরে যদি একটা একটা করে দিক পরিবর্তন করেন, ইমাম সাহেব একটা বলে গেছেন, ওনার থেকে যদি একটা আমল নেন, আমি এই পৌনে এক ঘন্টা মতো যা বকলাম, এক ঘন্টা মতো, এর থেকে যদি একটা নেন, পরবর্তী বক্তা যিনি আসছেন ওনার থেকে যদি একটা আমল নেন, এর পরে যিনি আসবেন তানার থেকে যদি একটা নেন, এই চারজনের কাছ থেকে চারটে আমল যদি বছরে করতে পারি, বছরে যদি নিজেরা মানতে পারি, তবে এই সভা দেন, নচেত সভা বন্ধ করে দেন। কি লাভ? শুধু দোকানদার আসবে, দোকানদার টাকা কামাই নিয়ে বাড়ি যাবে, ডেকোরেশন আসবে, ডেকোরেশন করবে, ডেকোরেটররা খানিকটা টাকা নিয়ে যাবে, আর হুজুর আসবে, হুজুর খানিকটা পকেট ভর্তি করলে টাকা নিয়ে চলে যাবে। আমার কপালে শেষের বেলা কি পাড়া কুড়ুনে চালির খিচুড়ি। কথা বলা ভাবে একটু খারাপ মতো লাগছে, তাই না? না, একটু ভাবুন। আমি আপনার সত্যি কথা বলতে, আমি এই এই এইখানে এই ছ বছরের ভিতরে আমি একটা দিনও এখান থেকে আমার কোনো ক্রেডিট তুলবো, এখান থেকে আমি কিছু গলাবাজারি করে এলাকায় কিছু দাওয়াত লোবো, এরকম কোনো স্বার্থ আমার আছে? আরে এ তো আমি জামাই, আমার কালকে হলুদ পেরা ডাকবেন কোনি, না ডাকলেও তো আমি যেসে এসে উঠবেন বাড়ি খেলে, বুঝতে পারেননি? তাড়াইও তো দিতে পারবেন না। জামাই বাড়ি গেলে আবার পরে গিয়ে মেয়েটা আবার হয়তো জাত খাতি পারে, যত রাগ আছে থাকবে, যাও তো জামাইটা দুটো ভালো মন্দ খেপ গিয়ে বাড়ি পাঠাই, নাহলে তো আমার খবর আছে। ও ভাই, আমি সত্যি কথা বলতে আপনার কাছে অন্তত একটা আপনি ভাবেন, সবকিছু করেন, আপনার তো কোনো বারণ নেই, শরিয়ত আপনাকে বলিনি যে টাকা কামাই করো না, করতে বলেছে। তার মানে কি এই যে আমি সেই টাকা কামাই করতে গিয়ে দিনের ভিতরে জোহরের নামাজটা পড়তে খুব বেশি পনেরো মিনিট সময়, তা আমি সারা দিনের ভিতরে আমার নিজের জন্য যদি পনেরোটা মিনিট সময় না দিতে পারি, আমার পৃথিবীতে থাকার কি মানে আছে?
বুঝতে পারেননি? সারাটা দিন সন্তানের সুখের জন্য, বিবির সুখের জন্য কাজ করে, লোকের কাছে মেন্দারি কাজ করে, লোকের কাছে গালিগালাজ শুনে, লোকের কাছে কত ভাষা খারাপ শুনে টাকা ইনকাম করছি তাদের সুখের জন্য। আমার সুখের জন্য ওই সময়ের ভিতর থেকে পনেরোটা মিনিট বার করতে পারবো না? তাহলে আমি চালাক? আমি চালাক না বোকা? একটু বুঝুন, একটু নিজের ব্রেনটাকে নিয়ে একটু আপনি ভাবুন, আপনার নিজের ভাবনাতেই আপনার যথেষ্ট। আল্লাহ অন্তত পক্ষে আজ এই মজলিস থেকে আমাদেরকে এতটুকু একটু চেতনা ফেরাক, আল্লাহ আমাদেরকে অন্তত পক্ষে একটু তার দিন এবং ইসলামের প্রতি আল্লাহ আমাদের একটু মুখটাকে রুজু করিয়ে নেন। আল্লাহ আমাদের সকলকেই তার দিনের জন্য কবুল করেন, সবাই বলি আমিন। আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পরবর্তী বক্তা একেবারে আমার অত্যন্ত প্রিয়, একেবারে এ জায়গাতে এবারে প্রথম এই মজলিসটাতে উনি এবার প্রথম, জি খুব সুন্দর ওয়াজ নসিহত করেন। বন্ধুবর ভাই এসেছেন, আমাদের মজলিসের সুনামধন্য সঞ্চালক সভাপতি সাহেব তিনি আছেন, তার নাম ঘোষণা দিচ্ছেন। মহব্বতে উচ্চ রবে দরুদ শরীফ। আল্লাহুম্মা।